আরো দুইটি ম্যাথ করব, বর্গমূল নির্ণয় করা সম্পর্কিত ম্যাথ। আপনারা দেখতে পাচ্ছেন জটিল সংখ্যা হচ্ছে এইচএসসি সিলেবাসের হায়ার ম্যাথ সেকেন্ড পেপারের একটি চ্যাপ্টার, এটা হচ্ছে তিন নম্বর অধ্যায়। আমরা সেখানে বর্গমূল নির্ণয় করব। আমরা হচ্ছে ছয়ের বি এবং হচ্ছে ছয় ছয়ের বি মানে ছয়ের পাঁচ নাম্বার এবং ছয়ের ছয় নাম্বার কোয়েশ্চেন আমরা হচ্ছে সমাধান করব। Let's start. বর্গমূল নির্ণয় করার জন্য আমাদের প্রথমে সংখ্যা দেওয়া আছে হচ্ছে এটা। তো বর্গমূল নির্ণয় করা বলতে বোঝায় যে আমরা প্রথমেই এরকম বর্গমূল দিয়ে নিব, ঠিক আছে? তো এখানে একটা কথা আমি বলে রাখি আগেই যে এই যে root over root over minus one, এই জিনিসটার মানে কিন্তু আসলে আই, এটাকে আমরা ইমাজিনারি নাম্বার I ধরে নিছি, ঠিক আছে? তাহলে এটা হচ্ছে কত আই, সেজন্য আমি এখানে দেখেন আই দিছি। আমি একটা কাজ করি, এটাকে একটু উপরে লিখি, আমরা একটু সাজিয়ে উপরে লিখি। এই যে বর্গমূল নির্ণয় করার জন্য আমরা আগেই বর্গমূল চিহ্ন দিছি, দিয়ে এটাকে এভাবে লিখছি। এখন আমরা ধরে নিব যে ধরি যে এটা ইকুয়াল টু হচ্ছে এক্স প্লাস I Y. কেন কেন এটা এক্স প্লাস I Y ধরে নিছি? কারণ একটা জটিল সংখ্যা, এটা একটা জটিল সংখ্যা, সেই জটিল সংখ্যার বর্গমূলও নিজেও একটা জটিল সংখ্যা হয়। আবারও বলি আমি, একটা জটিল সংখ্যার বর্গমূল সবসময় একটা জটিল সংখ্যা হবে। দেখেন তো এটা একটা জটিল সংখ্যা না, জটিল সংখ্যার এটা হচ্ছে বাস্তব পার্ট, এটা হচ্ছে বাস্তব পার্ট, আর এটা হচ্ছে কাল্পনিক পার্ট, এটা হচ্ছে কাল্পনিক পার্ট। কারণ কাল্পনিক পার্টের সাথে সবসময় একটা আয়োটা থাকবে, বা এই আয়োটা বলতে এখানে আই বা আয়োটা অনেকে বলে, যাই হোক এটা হচ্ছে minus root over minus one, এই পার্টটা থাকতে হবে। তাহলে বুঝতে পারছি একটা জটিল সংখ্যার কেন আমি এক্স প্লাস I, এই জটিল সংখ্যাকে কেন আমি এক্স প্লাস I Y লিখতে পারলাম বলেন দেখি? কারণ একটা জটিল সংখ্যার বর্গমূল নিজেও একটা জটিল সংখ্যা, এই জন্য এটা লিখতে পারছি। এখন আমরা যাবো হচ্ছে নেক্সট লাইনে। নেক্সট লাইন হচ্ছে দুই পাশে আমরা বর্গ করে দিব, তাহলে স্কোয়ার স্কোয়ার রুট কাটা, আর এ পাশে বর্গ করলে হবে x plus I y whole square. এর পরের লাইনে আমরা লিখতে পারি minus eight minus six i, আর এখানে লিখতে পারি x square plus two into x into I y plus I y whole square, ঠিক আছে? তাহলে একটু খেয়াল করেন, এখানে আমাদের আছে এক্স স্কোয়ার, তাহলে আমরা এক্স স্কোয়ারকে রাখলাম, সমস্যা নাই। এটা কি হয়ে যাবে দেখেন, এটা এটা কি হয়ে যাবে, এটা হয়ে যাবে I square Y square, তাই না? এখন দেখেন আই মানে যদি হয় রুট ওভার মাইনাস ওয়ান, তাহলে I square equal to কি হবে, এটাকে স্কোয়ার করলে কি হয় মাইনাস ওয়ান হয়, তাই না? তাহলে I square হয়ে যাবে মাইনাস ওয়ান, তাহলে এখানে আমরা মাইনাস ওয়ান লিখে ফেলি, এখানে মাইনাস ওয়ান লিখে ফেলি, তাহলে মূলত এটা হয়ে গেল মাইনাস ওয়াই স্কোয়ার, এটা হয়ে গেল মাইনাস ওয়াই স্কোয়ার, ঠিক আছে? তো মাইনাস ওয়াই স্কোয়ার হয়েছে, ভালো কথা, মাইনাস ওয়াই স্কোয়ারকে আমরা এক্স স্কোয়ারের সাথে লিখবো, ঠিক আছে? তাহলে এটা কি আছে এখানে দেখেন, একটু যদি আমরা সাজিয়ে লিখতে পারি, আয়োটা টু এক্স ওয়াই, এভাবে লেখা যায় না এটাকে, আর এটাকে কি লেখা যায় মাইনাস ওয়াই স্কোয়ার, একটু আগে আমরা দেখলাম এটাকে মাইনাস ওয়াই স্কোয়ার লেখা যায়। তাহলে চলেন আমি একটু পুরোটা একটু সাজিয়ে লিখি। এখানে প্রথমে মাইনাস ওয়াই স্কোয়ার লিখে নিলাম, আর এটা লিখলাম আমরা পরে আয়োটা টু এক্স ওয়াই। এইটা পরে লেখার ফজিলত আপনি এখনই বুঝতে পারবেন। দেখেন আপনার লেফট হ্যান্ড সাইড কখন রাইট হ্যান্ড সাইড ইকুয়াল হবে, যখন আপনার এই যে বাস্তব পার্ট, এটা হচ্ছে বাস্তব পার্ট, মাইনাস এইটটা হচ্ছে বাস্তব পার্ট, আর এখানে বাস্তব পার্ট হচ্ছে x square minus y square, যখন এই দুটো ইকুয়াল হবে, যখন বাস্তব পার্ট বাস্তব পার্টে ইকুয়াল হবে, আর কাল্পনিক পার্ট হচ্ছে মাইনাস সিক্স, সেটা হচ্ছে এই কাল্পনিক পার্ট এপাশে হচ্ছে টু এক্স ওয়াই, তার ইকুয়াল হবে, কারণ এখানে আই আছে এখানেও আই আছে, তার মানে নিশ্চয়ই এই মাইনাস সিক্স হচ্ছে টু এক্স ওয়াই এর ইকুয়াল, না হলে আপনি দুইটা নাম্বার কি ইকুয়াল কিভাবে বলতেছেন, তাই না? তাহলে চলেন এটা আমরা সুন্দর করে এখানে লিখি। সুতরাং সুতরাং মাইনাস সুতরাং let's say আমরা এক্স স্কোয়ার মাইনাস ওয়াই স্কোয়ারকে আগে লিখি, x square minus y square equal to হচ্ছে কত মাইনাস এইট, এবং এবং এখান থেকে বলা যায় যে টু এক্স ওয়াই হচ্ছে কত minus six, two x y equal to হচ্ছে মাইনাস সিক্স। তাহলে দেখেন এখন আমরা জানি লিখবো, আমরা জানি, আমরা কি জানি, আমরা ছোটবেলা থেকে জানি যে x square x square plus y square whole square x square plus y square whole square equal to x square minus y square whole square plus four x y, four x y না four x square y square হবে। এটা আমরা জানি। এটা কোন সূত্র? এটা হচ্ছে a plus b whole square formula. A plus b whole square equal হচ্ছে a minus b whole square plus four a b, ঠিক আছে? ওই ফর্মুলা এখানে ইউজ করছি আমরা, ছোটবেলার জানা ফর্মুলা নিশ্চয়ই আপনাদের। তাহলে দেখেন আপনার এই জায়গাটায় আমরা কি লিখতে পারি, এই জায়গাটায় এখানে আমরা লিখতে পারি না যে ফোর এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ারকে আমরা লিখতে পারি two x y whole square লিখতে পারি, তাই না? Two x y whole square লিখতে পারি। তো সেটা আমরা এখানে লিখি, চলেন এখানে আমরা এটা মুছে দিয়ে আমরা লিখবো হচ্ছে two x y whole square, ঠিক আছে? Two x y whole square লিখলাম। এখন এগুলো সব মুছে দিই। ওকে, এখন আমরা যেটা করব, আমরা হচ্ছে এই মানটা বের করব। তাহলে এটা হচ্ছে এই যে মাইনাস এইট, তাহলে মাইনাস এইটের উপর হোল স্কোয়ার আছে একটা, হ্যাঁ একটা হোল স্কোয়ার আছে। আর এখানে দেখেন two x y, two x y হচ্ছে কত মাইনাস সিক্স, মাইনাস সিক্সের উপর একটা হোল স্কোয়ার আছে। তাহলে বলেন মাইনাস এইট হোল স্কোয়ার মানে কত সিক্সটি ফোর, আর মাইনাস সিক্স হোল স্কোয়ার মানে হচ্ছে thirty six, sixty four plus thirty six মানে হচ্ছে হান্ড্রেড, হান্ড্রেড, তাই না? তাহলে এই পুরোটা মুছে দিয়ে আমরা একটু হান্ড্রেড লিখি এখানে, এখানে লিখি একবারে হান্ড্রেড, তাই না? তাহলে x square plus y square whole square মানে হচ্ছে হান্ড্রেড। তাহলে বলেন দেখি x square plus y square equal to কত হবে? কত হবে? প্লাস অর মাইনাস টেন? না, কারণ রুট ওভার হান্ড্রেডকে কত লেখা যায়? টেন লেখা যায় না, রুট ওভার হান্ড্রেডকে টেন লেখা যায়। তাহলে আপনি কি লিখবেন? প্লাস অর মাইনাস টেন লিখবেন? না, শুধুমাত্র প্লাস টেন লিখতে হবে, মাইনাস লেখা যাবে না। কেন? কারণ দুইটা বর্গ সংখ্যার যোগফল, এটাও একটা বর্গ সংখ্যা, এটা একটা বর্গ সংখ্যা, দুইটা বর্গ সংখ্যার যোগফল কখনোই ঋণাত্মক হতে পারে না। তাই আপনি লিখবেন হচ্ছে শুধু টেন, শুধু টেন লিখবেন, ঠিক আছে? তাহলে দেখেন একটু আমি মার্ক করে দেখাই আপনাকে, এই যে ইকুয়েশন এটা আর এটা, এই দুইটা নিয়ে আমরা এখন একটু কাজ করব, ঠিক আছে? এই দুইটা নিয়ে আমাদের এখন কাজ।
সো আমরা কি করবো, এটাকে ইকুয়েশন নাম্বার ধরেন এটা ওয়ান, এটা টু। সো আমরা দুইটা এখন যোগ করি। সো আমরা এই পাশে একটু জায়গা করে নিই যোগ করার জন্য। এখন দেখেন যোগ করলে, যেটা যদি যোগ করি তাহলে দেখেন এটা এটা কাটা কাটা গেল, তাহলে two x square equal to কি দাঁড়াচ্ছে, এটা এটা যোগ করলে হবে দুই, টু হবে, তাহলে টু টু কাটা, তাহলে এক্স স্কোয়ার ইকুয়াল টু হচ্ছে ওয়ান, তাহলে এক্স ইকুয়াল টু এখান থেকে আমরা পাচ্ছি হচ্ছে প্লাস মাইনাস ওয়ান, তাই না? এক্স ইকুয়াল টু হচ্ছে প্লাস মাইনাস ওয়ান পাচ্ছেন। তাহলে x equal to plus minus one এখানে বসায় দেন, এখানে বসায় দেন, ধরেন x equal to plus minus one বসান এই লাইনে, তাহলে বসালে কত হবে, plus minus one whole square plus y square equal to হচ্ছে টেন। তাহলে এখানে আপনি প্লাস মাইনাস ওয়ানের উপর স্কোয়ার দিলে কত হয়, ওয়ানই হয়, তাই না? প্লাস মাইনাস ওয়ানের উপর স্কোয়ার দিলে হচ্ছে ওয়ানই হবে। সো এটা হচ্ছে ওয়ান আর এ পাশে হচ্ছে টেন, তাহলে এটাকে লেখা যায় ওয়াই স্কোয়ার ইকুয়াল টু হচ্ছে টেন, এখানে ওয়ানটা ওই পাশে গেলে হচ্ছে মাইনাস ওয়ান, তার মানে হচ্ছে নাইন, তাই না? তাহলে আমরা একবারে লিখি টেন মাইনাস ওয়ান মানে হচ্ছে নাইন। ওকে, সো এখন নাইন মানে কি, ওয়াই স্কোয়ার যদি হয় নাইন তাহলে ওয়াই ইকুয়াল টু কি হবে, ওয়াই ইকুয়াল টু হবে plus minus three, y equal to plus plus minus three. তাহলে এক্স ইকুয়াল টু হচ্ছে প্লাস মাইনাস ওয়ান আর ওয়াই ইকুয়াল টু হচ্ছে আমাদের প্লাস মাইনাস থ্রি। আমরা মোটামুটি একেবারে শেষের প্রান্তে চলে আসছি, একেবারে কাছাকাছি আমাদের শেষে এই দুইটা অ্যান্সার। এখন আমরা হচ্ছে সমাধান লিখবো, ঠিক আছে? তাহলে আমাদের দেখেন বর্গমূলের মান কত ধরছেন আপনি, এক্স প্লাস I Y, এটা হচ্ছে আপনার সমাধান। সুতরাং আমাদের সমাধান হচ্ছে এক্স প্লাস I Y. আমাদের এই বর্গমূলের মানটাই কিন্তু এক্স প্লাস I Y. আপনার এক্স এর মানও বেরোইছে কত, প্লাস মাইনাস ওয়ান, ওয়াই এর মান কত বেরোইছে প্লাস মাইনাস থ্রি। তো এখানে একটা বিষয় আছে, আপনার এক্স এর মানও দুইটা প্লাস মাইনাস ওয়ান, ওয়াই এর মানও হচ্ছে দুইটা প্লাস মাইনাস থ্রি। আপনি নিবেন কোনটা? আপনি দেখেন এই যে two x y, two x y equal to ছিল মাইনাস সিক্স, দেখছেন এই যে two x y equal to minus six, তাহলে এক্স ওয়াই ইকুয়াল টু হচ্ছে মাইনাস থ্রি বা নেগেটিভ নাম্বার, এটা একটা নেগেটিভ নাম্বার। নেগেটিভ নাম্বার কখন হয়, দুইটা জিনিস গুণ করলে এক্স কে এক্স ওয়াই হচ্ছে মাইনাস থ্রি মানে নেগেটিভ নাম্বার, তাই না? কিভাবে হবে, যখন এক্স হবে পজিটিভ ওয়াই হবে কি নেগেটিভ, কারণ পজিটিভ আর নেগেটিভ গুণ করলে হয় নেগেটিভ, অথবা এক্স হবে নেগেটিভ ওয়াই হবে পজিটিভ, তখনও নেগেটিভ নাম্বার আপনি পাবেন। তার মানে এক্স ওয়াই এর গুণফল একমাত্র নেগেটিভ পাওয়া সম্ভব যখন আপনার এক্স হবে পজিটিভ ওয়াই নেগেটিভ, অথবা এক্স হচ্ছে নেগেটিভ ওয়াই পজিটিভ। তার মানে অপোজিট সাইন নিতে হবে। তাহলে ধরেন এক্স এর মান যদি আপনি ওয়ান নেন, এক্স এর মান ওয়ান নেন, তাহলে ওয়াই এর মান কি নিতে হবে, মানে এক্স এর মান পজিটিভ নেন, ওয়াই এর মানকে কি নিতে হবে, নেগেটিভ নিতে হবে। এই যে ওয়াই এর মান হচ্ছে নেগেটিভ, নেগেটিভ কত, ওয়াই এর মান কত থ্রি, থ্রি আর একটা আই আছে সাথে না, এই যে একটা আই আছে। তাহলে আমরা কি করলাম, আমরা এক্স এর মানকে পজিটিভ নিলাম, ওয়াই এর মানকে নিব তাহলে কি নেগেটিভ, এই যে মাইনাস থ্রি নিছি, y equal to minus three, R I তো আছে, আই তো লিখতে হবে, কমা। আরেকটা নেওয়া যায় না, আরেকটা হচ্ছে এক্স এর মান নেগেটিভ, এক্স এর মান নেগেটিভ নিলে মাইনাস ওয়ান হবে, আর ওয়াই এর মান কি? তখন পজিটিভ নিতে হবে। ওয়াই এর মান পজিটিভ মানে হচ্ছে প্লাস থ্রি I. এই এই দুইটা হচ্ছে আমাদের সমাধান। তো এখন এটাকে একটু আর কি একটু স্মার্টলি লেখা যেতে পারে যে plus minus I minus three one minus three I এভাবে লেখা যেতে পারে। দুইটা সলিউশনকে আমরা একসাথে এভাবে লিখলেও হবে। আপনি একটু হিসাব করে দেখেন, দেখেন প্লাস যদি গুণ করেন, প্লাস গুণ করলে হবে এটা, আর মাইনাস গুণ করলে আপনি পাবেন এই অ্যান্সারটা। ঠিক আছে, এই হচ্ছে আমাদের প্রথম কোশ্চেনের সমাধান। আমরা এখন দ্বিতীয় প্রশ্নে যাব, তার আগে আমি একটু এই পাশটা একটু মুছে ফেলি। ওকে, সো দ্বিতীয়, এটা কি ফ্রেমে আসতেছে আমার? ওকে, সো আমরা একই নিয়মে, একেবারে হুবহু একই নিয়মে করবো, তাই আমি হয়তো একটু কম এক্সপ্লেন করবো এই জায়গাটায়, যেহেতু নিয়ম দুইটাই এক। সো একই রকম ভাবে আমরা ধরে নিচ্ছি যে এটা হচ্ছে এক্স প্লাস I Y, বর্গমূল করলে আমরা বলছিলাম একটু আগে যে একটা জটিল সংখ্যার বর্গমূল সবসময় একটা জটিল সংখ্যা হয়। সো এখন আমরা এক্স আর ওয়াই এর মান বের করব ঠিক এই নিয়মে। তো দুই পাশে আমরা বর্গ করি, দুই পাশে বর্গ করলে এই পাশে হবে হচ্ছে এ পাশে হবে হচ্ছে seven minus seven plus twenty four i, এ পাশে হবে x plus I I Y whole square, x plus I Y whole square হবে এ পাশে। এখানে আমাদের একটা কাজ হচ্ছে, আমরা এটাকে ঠিক এটার মতো করে লিখবো। একটু আগে আমি এটা এক্সপ্লেন করছি, তাই এখন আর করার প্রয়োজন মনে করতেছি না, হোপফুলি বোঝা যাচ্ছে। না বুঝতে পারলে এটা একটু রেকর্ডেড ভিডিওতে পিছনে গিয়ে একটু দেখলেই সুন্দরভাবে মনে পড়ে যাবে আমি কি ব্যাখ্যা দিছিলাম এটার। এখন যেহেতু এই পার্ট আর এই পার্ট ইকুয়াল, তার মানে নিশ্চয়ই বাস্তব সংখ্যা বাস্তব সরি বাস্তব পার্ট বাস্তব পার্টের ইকুয়াল আর কাল্পনিক পার্ট কাল্পনিক পার্টের ইকুয়াল। তার মানে আমরা বলতে পারি, দাবি করতে পারি যে x square x square minus y square equal to হচ্ছে মাইনাস সেভেন, আর টু এক্স ওয়াই এটা হচ্ছে কাল্পনিক পার্ট, কারণ এখানে আই আছে, তাই না? আর এখানে আই আছে কোনটাতে, টোয়েন্টি ফোর আছে, তার মানে এই দুটো হচ্ছে equal. So in that case আমরা এখন লিখবো, আমরা জানি, এখান থেকে শুরু করবো আমরা, আমরা জানি কি জানি আমরা, x square plus y square whole square equal to হচ্ছে x square minus y square whole square plus four into x square into y square. And আমরা জানি যে four into x square y স্কোয়ারকে কি লেখা যেতে পারে, এটাকে লেখা যেতে পারে two x y whole square লেখা যেতে পারে। ওকে, এটার মান হচ্ছে কত? এটার মান হচ্ছে minus seven, minus seven whole square plus two x y মানে হচ্ছে twenty four, twenty four whole square. Well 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 এটা একটু ক্যালকুলেটর হিসাব করতে হবে, তাই না? মাইনাস সেভেন মানে হচ্ছে forty nine, minus seven whole square মানে forty nine, twenty four square, I don't know, check করতে হবে আমাকে ক্যালকুলেটরে।
So twenty four square is five seven six, five seven six, five seven six plus forty nine, six twenty five. This is six twenty five. So x square plus y square whole square equal to হচ্ছে সিক্স টোয়েন্টি ফাইভ। এখন এটাকে আমরা কি করব, স্কোয়ার রুট করব। X square plus y square equal to হচ্ছে plus or minus root over six two five. So root over six two five, that is twenty five, plus or minus twenty five. But remember what I said, আমি একটা কথা বলছিলাম যে এই সংখ্যাটা কখনো নেগেটিভ হতে পারে না, কারণ কারণ হচ্ছে এটাও একটা বর্গ সংখ্যা, এটা একটা বর্গ সংখ্যা, দুইটা বর্গ সংখ্যা যোগফল কোনোদিনও নেগেটিভ হওয়া সম্ভব না। সো এখানে যদিও প্লাস আর মাইনাস নেওয়া উচিত ছিল, বাট ম্যাথমেটিক্যালি সেটা ইললজিক্যাল হবে। সো আমরা হচ্ছে মাইনাসটা নিতে পারবো না। সো আমাদের এক্স স্কোয়ার প্লাস ওয়াই স্কোয়ারের মান হবে টোয়েন্টি ফাইভ। ওকে, সো আমরা এগুলো সব মুছে ফেলি, এসব ক্যালকুলেশন এগুলো আমার তো বোর্ডে জায়গা দরকার, সো আমরা এগুলো সব মুছে ফেলি, ঠিক আছে। আমরা এখানে লিখবো হচ্ছে x square plus y square equal to কত, টোয়েন্টি ফাইভ। রিমেম্বার একটু আগে আমরা এটা দেখাইছিলাম। এখন চলেন আমরা একটু ঠিক এটার মতো যোগ বিয়োগ করব। তাহলে প্রথম হচ্ছে এই ইকুয়েশনটা আমাদের দরকার, আর এটা হচ্ছে এই ইকুয়েশনটা আমাদের দরকার, ঠিক আছে। এই দুইটা থেকে আমরা একটু যোগ বিয়োগ করি। তো চলেন আমরা হচ্ছে প্রথমে যোগের কাজটা করি, এই পাশে করি যোগের কাজটা। X square plus y square equal to twenty five, এটা নিচে আমরা ইকুয়েশন, আপনার equation number one, equation number two দিয়ে রাখতে পারেন, এটাই ভালো। আর এখানে হচ্ছে x square minus y square equal to হচ্ছে minus twenty minus seven. Now that I am adding it, these two will cancel each other out. We have two x square is equal to twenty-five minus seven, basically is eighteen, right? This is equal to eighteen. I need some space here, so let me make some space. So now we have x square is equal to eighteen by two, which is nine. So x becomes plus or minus three, right? So this is the first part. Now we need the value of y. X এর ভ্যালু বের হয়েছে, ঠিক আছে, এখানে x এর ভ্যালু বসাবো আমরা। আমাদের এখন y এর ভ্যালু দরকার। Y এর ভ্যালু কিভাবে বের করবো? ধরেন এখান থেকে বের করি, ঠিক আছে। তো আপনার x x এর ভ্যালু কত? Plus or minus three whole square plus y square equal হচ্ছে twenty five. So plus three or minus three দুইটা যে কোনোটার উপরেই স্কোয়ার করলে কি হয়, নাইন হয়। So this is nine plus y square equal to twenty five. So we have y square is equal to twenty-five minus nine, which is basically sixteen. This is sixteen. So y becomes plus or minus four. So our x value is plus or minus three and y value is plus or minus four. So far so good. এখন আমাদের একেবারে শেষ লাইনে চলে আসছি, জয়ের একেবারে দ্বার প্রান্তে। আমরা কিন্তু দেখতে পাচ্ছি যে two x y is equal to twenty-four, two x y হচ্ছে twenty-four, right? two x y is equal to twenty-four, that is a positive number. তার মানে এক্স ওয়াই এর ভ্যালু কত? টু টুয়েলভ হবে। টুয়েলভ কি একটা পজিটিভ নাম্বার না নেগেটিভ নাম্বার? একটা পজিটিভ নাম্বার। সো এটার মানে কি দেখেন, দুইটা নাম্বার কখন পজিটিভ হয়, গুণ করলে কখন পজিটিভ হয়? আমরা জানি যে এক্স ওয়াই গুণ করলে কি হচ্ছে, এখানে পজিটিভ আসতেছে। আইদার এক্সও পজিটিভ ওয়াইও পজিটিভ, অথবা এক্সও নেগেটিভ ওয়াইও নেগেটিভ, দুইটাই নেগেটিভ হয়, দুইটাই পজিটিভ অথবা দুইটাই নেগেটিভ। আদার দেন that আপনার এটা পজিটিভ পাওয়া কোনোভাবেই সম্ভব না। সো দুইটাই পজিটিভ আর দুইটাই negative, remember this, okay? So আমাদের সমাধান হচ্ছে কি, আমাদের সমাধান হচ্ছে এখানে এই যে এক্স প্লাস I Y, কারণ এটাকে বর্গমূল করলে আমরা সমাধান পাচ্ছিলাম এক্স প্লাস I Y. আমাদের একটা সলিউশন, দুইটাই পজিটিভ হতে হবে অথবা দুইটাই নেগেটিভ হতে হবে। সো দুইটাই পজিটিভ কখন হয়? যখন আপনার এক্স এর ভ্যালু হচ্ছে থ্রি ধরবেন, মানে পজিটিভ ধরবেন, plus I four. I four দেখতে একটু খারাপ লাগে, I think four I লিখি, এটা দেখতে একটু বেটার লাগে। হ্যাঁ, কিন্তু দুইটাই কারেক্ট, I four লেখেন আর ফোর I লেখেন, ম্যাটার করে না। So this is three plus four I, আরেকটা অ্যান্সার হবে minus three minus four I. তার মানে কি দুইটাই পজিটিভ অথবা দুইটাই নেগেটিভ নিছি, তাই না? এভাবে নিতে হবে। আর প্লাস আর মাইনাস দিলে এটাকে আপনি এবার লিখতে পারেন, এবার লিখলে হবে। তাহলে কি হলো, প্লাস দিয়ে গুণ করলে এটা হইলো আর মাইনাস দিয়ে গুণ করলে এটা আসলো, ঠিক আছে? এভাবে লিখলে এভাবে লিখলেও হবে, এভাবে লিখলেও হবে, যেভাবে মন চাই লেখেন, কোনো সমস্যা নেই, ঠিক আছে? সো আশা করি আমি বোঝাতে পারলাম যে কিভাবে এই বর্গমূল নির্ণয় করতে হয়। Thank you so much for watching this video. পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আসসালামু আলাইকুম। Thank you Tahmid.